সর্বপ্রথম মহিয়ান ও গরিয়ান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আমরা শুকরিয়ার কালামটা পেশ করছি, যিনি আমাদেরকে তার কোরআনের ভাষা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষায় শিখিয়ে দিয়েছেন। আমাদের কণ্ঠটাকে, কণ্ঠে যত সৌন্দর্য আছে, ঝংকার আছে, সব ঝংকার মিশিয়ে, মনের মাধুরী মিশিয়ে আমাদের সমস্ত জড়তা, সংকীর্ণতা এবং উদাসীনতা, অবহেলা সব কিছু ঝেড়ে মুছে ফেলে দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়ার কালামটা পাঠ করছি। আলহামদুলিল্লাহ। হবে না, আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? সদা সর্বদা প্রশংসা হবে কার? প্রশংসা করলে খুশি হয় কে আর নারাজ হয়ে যায় কে? আমরা চাই আল্লাহ রাজি হোক আমাদের উপর, আর শয়তান নারাজ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? সদা সর্বদা আল্লাহকে খুশি করার কাজ করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন বলি আমিন। কেউ কেউ এমনও আছে বলে যে প্রতিদিন মাহফিলে যাওয়ার কি দরকার, এখন তো মোবাইল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, টুইটার আছে, মন চাইলে একটু দেখে সময় কাটাবো, কি হয়েছে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাহফিলের প্যান্ডেলটা হচ্ছে জান্নাতের বাগান। জোরে বলেন আল্লাহু আকবার। বলে যে হুজুর এত মাহফিল হয়, কিছুদিন আগে এই ময়দানে আরো কয়েকটা মাহফিল হয়েছে, আমিও ছিলাম। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকদিন মাহফিল হয়। বলে যে হুজুর যে বেনামাজি সে বেনামাজি রয়ে গেছে, যে সুদখোর সুদখোর রয়ে গেছে, যে ঘুষখোর ঘুষখোর রয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আছে, ঠিক আছে, কিন্তু এখানে এক ঘন্টা যে সময় ব্যয় করবেন, দু ঘন্টা যে কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সময় ব্যয় করবেন, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে আপনার আর আমার আমল নামায় সওয়াব যুক্ত করে দেবেন কে? আরো জোরে বলেন কে? এমনও হতে পারে এই একটা মাহফিল, এই একটা তাফসীর মাহফিল আপনাকে জান্নাতের জন্য কবুল করে নেবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমরা কি জানি কেউ মৃত্যুর সময় কখন চলে আসবে? জানি না। এমনও হতে পারে কোরআনুল কারীমের তাফসীর শুনতে শুনতে মউত হতে পারে, জোরে বলেন ঠিক কিনা? এমনও হতে পারে আমি কোরআনের কথা বলতে বলতে আমার মৃত্যু হতে পারে, জোরে বলেন ঠিক কিনা? আল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ আমলটা আল্লাহর কাছে মানুষের জন্য যথেষ্ট, জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই যে মৃত্যুর আগ মুহূর্তে যদি আপনার এই ভালো কাজটা, একটা ভালো কাজ কোরআনের ছাত্র হিসেবে যদি আপনাকে কবুল করে নেয়, তাহলে আপনার জান্নাত আর টেকাইকে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুতরাং আমি তাদেরকে বলবো, আপনারা যারা প্রত্যেকদিন মাহফিল হোক এটা চান না, আপনারা কি চান না? আর যারা চায় না তাদেরকে হেদায়েত নসিব করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন।